ইউটিউব, ফেসবুকে এত এত কমেন্ট, কয়েকটা রিপ্লাই করি। যেমন একজন লিখেছেন, গাড়ি কিনতে গেলে কি Driving license লাগবে? গাড়ি কিনতে গেলে Driving license লাগবে না, আপনার লাগবে আপনি যখন গাড়ি ড্রাইভ করবেন তখন আপনার Driving license লাগবে। অ্যান্ড আরেকজনে কমেন্ট করেছেন সেম কমেন্ট যে গাড়ি কিনতে হলে কি কি ডকুমেন্টস লাগে, এটাও আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। বেসিক্যালি আপনি যদি গাড়ি কিনতে যান তাহলে আপনাকে দুইটা জিনিস ম্যান্ডেটরি লাগবে। নাম্বার ওয়ান, জাতীয় পরিচয়পত্র মানে NID card, and number two আপনার টিন সার্টিফিকেট। অ্যান্ড এখন কিন্তু বিআরটিএ ট্যাক্স রিটার্ন কপিও চায় রেজিস্ট্রেশনের সময়। সো এই দুইটা ডকুমেন্টস আপনার লাগবে। Number one tax certificate, number two NID, and আপনার ছবি, পাসপোর্ট সাইজের ছবি। সো এই তিনটা জিনিস থাকলে কিন্তু আপনি গাড়ি পারচেস করতে পারবেন। অনেকেই বলেন যে যারা দেশের বাইরে আছেন বলতে পারেন যে রিয়াজ ভাই, আমি তো আমার এনআইডিটা করি নাই, আমার পাসপোর্ট রয়েছে। বস, হবে না, আপনাকে অবশ্যই এনআইডি থাকতে হবে, প্লাস আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে। Thank you.